পঞ্চম দোলে মাতলেন কুলটিবাসী। পাঁচ দিন পর ফের রঙের উৎসব, ঢুলি বাদ্যের সঙ্গে সানাই, বাতাসে রঙিন আবির, ঠিক যেন বৃন্দাবন ধামের আদলে ফুলেরা দুজের আস্বাদন। দোলের পাঁচ দিন পর ফের নতুন করে রঙের উৎসবে মেতে উঠল কুলটির মিঠানি গ্রাম। দোল পূর্ণিমার পরে চতুর্থীর চাঁদ যে রাতে ওঠে সেই সময় থেকেই শুরু হয় পঞ্চম দোল। শুক্রবার চাচর অর্থাৎ হোলিকা দহনের পর শনিবার পঞ্চম দোল হয়ে গেল মিঠানি গ্রামে। পঞ্চম দোল উৎসবে মূলত গ্রামের চট্টরাজ পরিবারের কুলদেবতা বাসুদেব চন্দ্র জিউয়ের বিশেষ পুজো আর্চার মধ্যে দিয়েই শুরু হয়।
পঞ্চম দোলটা কি?
পঞ্চম দোল, দোলের পাঁচ দিন পর একটি দোলের প্রথা আছে, পঞ্চম দোল, বা যেটাকে বলা হয় শাস্ত্রমতো ফল্গু উৎসব। ফল্গু উৎসব দ্বারকাতে, দ্বারকার থেকে এর প্রচলন, দ্বারকা কৃষ্ণের ইয়ে, সেখান থেকে আসে। চট্টরাজ পরিবারে এই পঞ্চম দোল প্রচলিত আছে। চট্টরাজ পরিবারের যে কুলদেবতা, বাঁকুড়ার বাঁকুড়া জেলার পুরন্দরপুর গ্রামে চট্টরাজরা যারা আছেন তারাও এই দোল পালন করেন। মিঠানি গ্রামে, পশ্চিম বর্ধমানের মিঠানি গ্রামে আমাদের কুলদেবতা বাসুদেব, বাসুদেবেরও এই পঞ্চম দোল হয়। দোলের আগের দিন চাচর বা যেটাকে ন্যাড়া পোড়া বলা হয়, ন্যাড়া পোড়া নামে বেশি মানুষ চেনে, সেটা হয়। দোল, দোলের দিন দোল মন্দিরে নিয়ে আসা হয় ঠাকুরকে। দোলের দোল মন্দিরে নিয়ে এসে ঠাকুর দোল খেলে আবার মন্দিরে ফিরে যান।
দুশো বছরেরও বেশি সময় ধরে এই অভিনব রীতি রেওয়াজ চলে আসছে মিঠানি গ্রামে। ঠিক পাঁচ দিন আগে হোলিকা দহন করে বাজি ফাটিয়ে গ্রামের তিন কুলদেবতা লক্ষ্মী নারায়ণ, বাসুদেব ও দামোদর চন্দ্র জিউয়ের পুজো অর্চনা করে শুরু হয়েছিল দোল উৎসব। সেই রেশ কাটতে না কাটতেই গ্রামে শুরু হয়ে গেল ফের একই প্রথায় পুজো আর্চা ও রঙের খেলা।
আজকে মানে দোলের পাঁচ দিন পর এটা পঞ্চম দোল নামে পরিচিত এই অনুষ্ঠানটা। দোলের পাঁচ দিন পর হয়, এটা সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়। আমি বিয়ের আগে এটা দেখিনি, এখানে এসেই দেখেছি, খুব ভালো লাগে। দোলের দিন একবার দোল খেলা হয়, আবার দোলের পাঁচ দিন পর নতুন করে দোল খেলা, খুব এনজয় করি ব্যাপারটা।
কি কি প্রথা আছে মূলত ঠাকুর?
সমস্ত কিছু যেরকম দোলে হয়, চাচর পোড়ানো হয়, এটাও তাই হয়। কালকে চাচর পোড়ানো হয়েছে, আজকে আবার দোল খেলা হয়েছে। যেরকম হয় সেটা পাঁচ দিন পরে হয়, কিন্তু সমস্তটাই হয় আর।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।